আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিরাই সংবাদ পক্ষ থেকে, ইউটিউব চ্যানেল থেকে। দর্শক, ঢাকা জেলা ডিবি ১০০ লিটার চোরাই মদ সহ একজনকে আটক করেছে। দর্শক, ঢাকা জেলা পুলিশের অভিভাবক মোহাম্মদ আনিসুর রহমান ঢাকা মহোদয়ের বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই কাজী কামাল মিয়ার সঙ্গীয় অফিসার সহ অদ্য ১৩/১০/২০২৫ তারিখে সাভার মডেল থানাধীন এলাকা হইতে আসামি গ্রেপ্তার করেছে। দর্শক।